উপস্থিত আমার সংগ্রামী ভাইরা, আপনারা জানেন দীর্ঘ সতেরো বছর স্বৈরাচারের বিরুদ্ধে আমরা সংগ্রাম করেছি। এই সংগ্রামে আমাদের সাথে অনেক নেতৃবৃন্দ আন্দোলন সংগ্রাম থাকা অবস্থায় তারা মৃত্যুবরণ করেছে। আমরা শোকসভাও অনেক সময় আমরা পালন করতে পারিনি। আপনারা জানেন সেই স্বৈরাচারের পতন হয়েছে। স্বৈরাচারের পর আমরা নতুনভাবে আমাদের নেতা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশকে টেকনাফ
সেলিম আসতে
বাংলাদেশ জাতীয়তাবাদী দল সন্দ্বীপ উপজেলা এবং পৌরসভা কর্তৃক আয়োজিত
ভাইয়া বইন কই বইন কই ওদিক দিয়ে বসুন কই
সন্দ্বীপ পৌরসভার
আমরা ছবি তুলি।
অত্যন্ত আপনজন সন্দ্বীপের প্রিয় নেতা, আমার রাজনৈতিক সহযোদ্ধা আহসানুল কবির তালুকদারের শোকসভা উপস্থিত আজকে সভার সভাপতি সন্দ্বীপ উপজেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক জননেতা জনাব অ্যাডভোকেট আবু তাহের, মঞ্চে উপস্থিত বাংলাদেশ বিশেষ অতিথি হিসেবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল চট্টগ্রাম উত্তর জেলার আহ্বায়ক বিন্দু জনাব এম এ হালিম, অধ্যাপক ইউনুস চৌধুরী, নুরুল আমিন, ইঞ্জিনিয়ার বেলায়েত হোসেন, কর্নেল আজিমুল্লাহ বাহার, অধ্যাপক আজম খান, আবু আহমেদ হাসনাত, হাসান মোহাম্মদ জসিম, মুরাদ চৌধুরী, সন্দ্বীপ উপজেলা বিএনপি সংগ্রামী সাধারণ সম্পাদক আলমগীর ঠাকুর, সন্দ্বীপের কৃতি সন্তান আজমত আলী বাহাদুর, সন্দ্বীপ পৌরসভার সংগ্রামী সাধারণ সম্পাদক আবুল হাসান সহ আবুল বাশার সহ অসংখ্য নেতাকর্মী বাংলাদেশ জাতীয়তাবাদী দলের উপস্থিত নেতাকর্মী, উপস্থিত আমার ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি আমার প্রিয় সহযোদ্ধা, আমার দলের এক নিষ্ঠ সহকর্মী নেতা আহসানুল কবির তালুকদারের মৃত্যুতে আমরা শোকসভা আয়োজন করা হয়েছে। এই শোকসভায় আমরা উপস্থিত হয়েছি। আমি আমার আসানুল কবির তালুকদারের শোকসভার প্রারম্ভে আমি গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করছি, এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল প্রতিষ্ঠা লগ্ন থেকে যারা দলের নেতৃত্বে ছিলেন, মরহুম আসাদুল হক চৌধুরী, গোলাম কিবরিয়া চৌধুরী, মৌলভী এস এম ইলিয়াস, মফিজুর রহমান, কামরুল আহসান দুলাল, সেকান্দর হোসেন চেয়ারম্যান, মাস্টার হাফিজুর রহমান সহ অসংখ্য অসংখ্য নেতাকর্মী, শফিকুর রহমান শফিকুর রহমান সন্দ্বীপ পৌরসভার আহ্বায়ক ছিল শফিকুর রহমান সহ অসংখ্য নেতাকর্মী, ইউনিয়ন পর্যায়ে, ওয়ার্ড পর্যায়ে অনেক নেতাকর্মী মৃত্যুবরণ করেছেন। আমি সবার প্রতি আমি আমার দলের পক্ষ থেকে, নিজের পক্ষ থেকে গভীর শ্রদ্ধা প্রকাশ করছি। শোকসন্তপ্ত পরিবারকে আমি সমবেদনা জ্ঞাপন করছি।